আজ রাত 12টার পর থেকেই সিম কার্ডকে নিয়ে জারি হচ্ছে নতুন নিয়ম। না মানলেই 2 লক্ষ টাকা আপনাদের জরিমানা দিতে হবে, পাশাপাশি 3 বছরের জেল পর্যন্ত যেতে হবে। তো বন্ধুরা, যদি আপনারা sim card ব্যবহার করে থাকেন, সেটি জিও হোক, এয়ারটেল হোক, ভোডাফোন হোক বা অন্য কোনো সিমই আপনারা ব্যবহার করে থাকুন না কেন, আপনাদেরকে এই ভিডিওটি অবশ্যই দেখতে হবে, না হলে আপনারাও একটি বড়সড় বিপদের মুখে পড়তে পারেন। 26শে জুন থেকে কার্যকর হয়েছে টেলিযোগাযোগ আইন 2023। ডটের নিয়ম অনুযায়ী একজন ব্যক্তি আধার থেকে মাত্র 9টি সিম তুলতে পারেন। এক্ষেত্রে প্রথমবার এই নিয়ম না মানলে 50,000 টাকা এবং সতর্ক করার পরেও 9টির বেশি sim card থাকলে 2 লক্ষ টাকা জরিমানা দিতে হবে। হ্যাঁ বন্ধুরা, সেই সঙ্গে ভুল উপায়ে sim card কিনলে 50 লক্ষ টাকা পর্যন্ত জরিমানা এবং 3 বছরের জেল পর্যন্ত হতে পারে। এমন পরিস্থিতিতে আপনার আধারের সঙ্গে কতগুলো সিম লিঙ্ক করা আছে তা জানা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তা জানার জন্য প্রথমত আপনাদের কি করতে হবে, আপনার আধারের সাথে কতগুলো সিম কার্ডের লিঙ্ক আছে চেক করার জন্য আপনাকে সরকারের চালু করা পোর্টাল, অর্থাৎ দেখতে পাচ্ছেন এখানে যে পোর্টালটি রয়েছে, এই পোর্টালে আপনাদের যেতে হবে। দ্বিতীয়ত, এবার মোবাইল কানেকশন অপশন ট্যাব বা ক্লিক করতে হবে। এবার আপনার কন্ট্রাক্ট নাম্বার দিতে হবে, এরপর আপনার রেজিস্টার্ড মোবাইল নাম্বারের ওটিপি আসবে, তারপরে আপনার আধার নাম্বারের সাথে লিঙ্ক করা সমস্ত মোবাইল নাম্বার ওয়েবসাইটে দেখা যাবে। যে নাম্বারগুলো আপনি ব্যবহার করছেন না বা যেগুলো আর প্রয়োজন নেই সেগুলো সেখানে আপনি রিপোর্ট করে ব্লকও করতে পারেন। তো বন্ধুরা, আবারও ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন, আপনারা ওয়েবসাইটটি স্ক্রিনশট করে নিতে পারেন। এই ওয়েবসাইটে আপনাদের যেতে হবে, দেখতে পাচ্ছেন ওয়েবসাইটটি, এই ওয়েবসাইটে গিয়েই কিন্তু আপনারা এই পদ্ধতির মাধ্যমেই চেক করে নিতে পারবেন যে আপনার আধার কার্ডের সঙ্গে কতগুলো মোবাইল নাম্বার লিঙ্ক আছে। তো আশা করি এই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।